প্রিয় দর্শকবিন্দু, চীন বনাম ভারত, সামরিক শক্তিতে কে সেরা, বাংলাদেশ কততম? স্বাগত সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চীন এবং ভারতের সামরিক শক্তির তুলনা নিয়ে, কে আসলে বেশি শক্তিশালী আর আমাদের প্রিয় বাংলাদেশের অবস্থান কোথায়। এটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আকর্ষণীয় বিষয় নিয়ে আমরা নিয়মিত ভিডিও প্রকাশ করি। ১ নাম্বার হলো দুই এশিয়ান দানব চীন এবং ভারত শুধু অর্থনৈতিক নয়, সামরিক ক্ষেত্রে নিজেদের শক্তি প্রদর্শন করছে। তবে প্রশ্ন হলো, এই দুই দেশের সামরিক সক্ষমতা কিভাবে তুলনা করা যায়? চলুন শুরু করি তাদের সামরিক বাজেট দিয়ে। চীন প্রতি বছর সামরিক খাতে ব্যয় করে প্রায় 293 বিলিয়ন, বাজেট 69 বিলিয়ন। এ থেকে বোঝা যায় চীনের সামরিক ব্যয়ের পরিমাণ প্রায় 3 গুণ বেশি। কিন্তু শুধুমাত্র বাজেট দিয়ে কি সবকিছু নির্ধারিত হয়? অবশ্যই না। 2 নাম্বার হলো সামরিক সরঞ্জাম। এবার আসুন দেখি তাদের সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তি। চীনের রয়েছে প্রায় 3000 যুদ্ধ বিমান এবং ভারতের রয়েছে প্রায় 2200-র কাছাকাছি। তবে ভারতের কিছু যুদ্ধ বিমান যেমন রাফালে এবং কি তেজাস প্রযুক্তির দিক থেকে খুবই আধুনিক। ট্যাঙ্কের দিকে থেকে চীন এগিয়ে, তাদের রয়েছে প্রায় 5200 ট্যাঙ্ক, যেখানে ভারতের রয়েছে 4200-র মতো। নৌবাহিনী ও চীনের তুলনায় বড়, তবে ভারতের বিমানবাহী রণতরীগুলোর কার্যক্ষমতা অত্যন্ত উন্নত। 3 নাম্বার হলো পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তির ক্ষেত্রে চীন এবং ভারতের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। চীনের কাছে প্রায় 350টি পারমাণবিক ওয়ারহেড আছে, যেখানে ভারতের সংখ্যা প্রায় 160। কিন্তু ভারতের পারমাণবিক নীতিতে তারা প্রথম আক্রমণ করবে না, যা একটি বড় নীতিগত পার্থক্য। 4 নাম্বার হলো বাংলাদেশ কততমে আছে? বাংলাদেশ কি এই প্রতিযোগিতার অংশ?
অবশ্যই বাংলাদেশ এশিয়ার সামরিক শক্তির তালিকায় উল্লেখযোগ্যভাবে উন্নতি করছে। 2023 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক অনুযায়ী বাংলাদেশ বর্তমানে 45তম স্থানে। আমাদের দেশ ক্রমাগত আধুনিকায়নের মাধ্যমে নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন চীন এবং ভারতের সামরিক শক্তি কেমন, কারা শক্তিশালী, আর আমাদের প্রিয় বাংলাদেশ এই তালিকায় কোথায়? এই দুই দেশের শক্তিমত্তা এবং একই সাথে দেখব বাংলাদেশের অবস্থান। ভিডিওটি মিস করবেন না, কারণ শেষে থাকছে কিছু চমকপ্রদ তথ্য। 1 নাম্বার হলো চীনের সামরিক শক্তি। প্রথমে আসি চীনের কথায়। 2025 সালের ডেটা অনুযায়ী চীনের সামরিক বাজেট প্রায় 290 বিলিয়ন ডলার, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। চীনের পিপলস লিবারেশন আর্মির শক্তি সম্পর্কে বলতে গেলে তাদের সক্রিয় সৈন্য সংখ্যা 20 লাখের বেশি। চীনের প্রধান অস্ত্রভাণ্ডারে রয়েছে অত্যাধুনিক ফাইটার জেট এবং কি J-20। নৌবাহিনীতে রয়েছে একাধিক এয়ার ক্রাফট ক্যারিয়ার এবং কি পারমাণবিক সাবমেরিন এবং ইলাস্ট্রেশন বা ডেটা ভিজুয়াল। তো 2 নম্বর হলো ভারতের সামরিক শক্তি। এবার আসি ভারতের দিকে। 2025 সালে ভারতের সামরিক বাজেট প্রায় 87 বিলিয়ন ডলার। ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় 14 লাখ। তাছাড়া ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তেজস ফাইটার জেট এবং কি শক্তিশালী অগ্নি সিরিজের মিসাইল তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করছে। ভারতের নৌবাহিনী অত্যন্ত শক্তিশালী, যেখানে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং কি মজবুত সাবমেরিন রয়েছে। ভারত ও চীনের সামরিক শক্তির তুলনা, বাংলাদেশ কোথায় অবস্থিত? এবার আসি বাংলাদেশের প্রিয় বাংলাদেশ গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ বর্তমানে 40তম স্থানে রয়েছে। আমাদের সামরিক বাজেট প্রায় 4 বিলিয়ন ডলার। bangladesh army, নেভি এবং কি এয়ারফোর্স মিলে একটি শক্তিশালী কাঠামো গড়ে তুলেছে। বিশেষ করে 2025 সালে যুক্ত হওয়া অত্যাধুনিক MiG-35 fighter jet এবং কি সাবমেরিন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করছে। বাংলাদেশের সামরিক শক্তির সফলতার গল্প।
কারা এগিয়ে? প্রথম প্রশ্ন হচ্ছে, চীন এবং কি ভারতের মধ্যে কে এগিয়ে? যদি শুধুমাত্র সংখ্যার দিক থেকে বিচার করি তাহলে চীন সামান্য এগিয়ে, তবে ভারতের ভূ রাজনৈতিক কৌশল এবং প্রতিরক্ষা সহযোগিতা তাদের শক্তিশালী এবং কি প্রতিযোগী করে তুলছে। শেষে বলতে চাই, চীন এবং ভারতের সামরিক শক্তি তুলনা করার সময় শুধু সংখ্যায় নয়, প্রযুক্তি নীতি এবং কৌশল বিবেচনায় নেওয়া উচিত। আর বাংলাদেশ, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আমাদের গর্বিত হওয়ার মতো অনেক কারণ আছে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন চীন বা ভারত কার শক্তি বেশি কার্যকর? আর আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে আপনার ধারণা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন চমৎকার কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।